ফ্রেন্ডস, আজ বানাবো মাটন বিরিয়ানি। সেজন্য নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মাটন, এরকম বড় বড় পিসগুলো আছে। আর নিয়েছি এখানে ইন্ডিয়া গেট রাইস পাঁচশো আছে। এবার বেরেস্তাটা রেডি করে নেবো, সেজন্য এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। বেরেস্তা রেডি করে নিয়েছি। এখানে গোটা গরম মশলা একটু রোস্ট করে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি জায়ফল নেই, জয়িত্রী, আর আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর সাজিরে, সামরিচ, আর আছে গোলাপ ফুলের পাপড়ি। এগুলো রোস্ট হয়ে গেছে, এগুলো এবার গুঁড়ো করে নেব। এবার মাটনটা রেডি করে নেবো। এতে দেবো এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দেবো বেরেস্তা, মাখিয়ে নেব এটা। এবার এতে দেবো সেই বেরেস্তা ভেজে তুলে নেওয়ার সেই তেলটা। এবার মাটনটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি কুকার, গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। মাটনটা দিয়ে দেব। মাংসটাকে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এতে গুঁড়ো করে রাখা বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি ভেজে তুলে রাখা, নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখা আলু। এভাবে কিছুক্ষণ কষবো, যাতে তেলটা একটু ছেড়ে ছেড়ে আরও আসে। ঢাকা দিয়ে দিয়ে কষবো, আর টেস্টটা খুব সুন্দর হয়। এটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এতে দেবো সামান্য পরিমাণ জল, যাতে মাংস আর জল পরিমাণটা ঠিকঠাক হয়। মাংস আর জলের পরিমাণটা এরকম থাকবে। এবার দিয়ে দেবো তিনটা সিটি। তিনটা সিটি হয়ে গেছে। এবার আমি একটু লকটা খুলে দিয়েছি। এটা যতক্ষণ একটা ভাপে এটা নিজে নিজেই খুলে ততক্ষণ ওয়েট করবো। নিজে নিজেই ওপেন হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসেছে দেখুন। তাও আমি টক দই ব্যবহার করিনি, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। দম দেওয়ার জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এই মাটনটা দিয়ে দেবো। মাটনটা দিয়ে দিয়েছি আর গ্রেভিটা রেখে দিয়েছি। চালটা সেদ্ধ করার জন্য এখানে কড়াইয়ে জল নিয়ে নিয়েছি। এবার এতে দেবো লবণ, একটু বেশি করে দেবো, তিন চামচের মতো দিলাম। এবার দেবো গোটা গরম মশলা আর দেবো তেজপাতা। এবার জলটা একটু গরম হয়ে গেলেই আগে থেকে ভিজিয়ে রাখা, মানে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, চালটা এবার দিয়ে দেবো। এবার এই গোটা গরম মশলাগুলো তুলে নেব। এবার চালগুলো দিয়ে দেবো। রাইসটা আমার রেডি হয়ে গেছে। এখানে দম দেওয়ার জন্য আমি হাঁড়িটা একটু তাওয়ার উপর বসিয়ে দিয়েছি অল্প আঁচে। রাইসটা দিয়ে দেবো। ভাতের প্রথম লেয়ারটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি গুঁড়ো করা গরম মশলাটা গুঁড়োটা। এবার দিয়ে দেবো সেই মাংসের যে আমি হচ্ছে রসটা রেখেছি সেটা। ভাতের দ্বিতীয় লেয়ার দিয়ে তাতে আবার মাংসের রসটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জাফরানের দুধে ভেজানো সেই এটা দুধটা।
এবার দেবো মিঠা আতর, থেকে বেরেস্তা ছড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হতে দেবো এটা। ঢাকা দেওয়ার আগে দেবো সামান্য পরিমাণ একটু বিরিয়ানি মশলা। এবার ঢাকা দিয়ে দেবো।